কোন জাতির মধ্যে যদি অশ্লীলতা নির্লজ্জতা বিশেষ করে ব্যবচার এবং ব্যবীচার সংক্রান্ত অপরাধ সমূহ যদি ব্যাপক হারে বিস্তৃতি লাভ করে এবং এটা সবার গা সওয়া হয়ে যায় স্বাভাবিক হয়ে যায় তো আল্লাহ স্মাদ তাদের স্বাভাবিক জীবন যখনটা তুলে নেন স্বাভাবিক মৃত্যু আল্লাহ সুমাতা তুলে নেন তখন অস্বাভাবিক মৃত্যুই স্বাভাবিক হয়ে যায় অস্বাভাবিক জীবনই স্বাভাবিক হয়ে যায় কারণ তাদের কাছে এই জেনা এবং জেনা সংক্রান্ত ব্যবিচার এবং ব্যবিচার সংশ্লিষ্ট অপকর্মসমূহ তাদের কাছে গা হয়ে গেছে নবী সাল্লাম বলেছেন এর ফলে আল্লাহ সুমতাল্লাহ পক্ষ থেকে মহামারী দেখা দেয় এমন এমন রোগ দেখা দেয় যে রোগগুলোতে গরহারে মানুষ মরতে থাকে আজ ক্যান্সারের যে প্রকোপ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি আজ থেকে দশ বছর পনেরো বছর বা বিশ বছর আগেও এদেশে এত পরিমাণ ক্যান্সারের রুগী দেখা যায়নি এখন যত দেখা যাচ্ছে এবং প্রায় প্রতিটি পাড়া মহল্লাতে মোটামুটি দু চারজন মানুষ মারা যাচ্ছে যেটা খুব নিকট অতীতে গেলেও দেখা যায় এতটা ভয়াবহকার ছিল না একটি কথা বলেছেন খুব ইম্পর্টেন্ট তিনি বলেছেন তখন মাদা ব্যবচার খুব বেশি হওয়ার ফলে যে জিনিসটি হয় সেটা হলো দুর্ভিক্ষ দেখা দেয় এমন দুর্ভিক্ষ যেটা পূর্বে ছিল না এই জায়গাটা একটা প্রশ্ন খুব বড় আকারে দাঁড়ায় সেটা হলো এই যুগে তো দুর্ভিক্ষ এটা তো এখন প্রায় জাদুঘরে চলে গেছে এখন দুর্ভিক্ষ তো নেই বললেই চলে তাহলে নবীন ইসলাম যে বললেন ব্যবিচারের মাত্রা যখন বাড়বে দুর্ভিক্ষ আসবে কই দুর্ভিক্ষ পৃথিবীর কোন দেশে যেখানে ব্যবিচার বেশি দুর্ভিক্ষ তো আমরা দেখতে পাচ্ছি না তো এই প্রশ্ন উত্তর হল এখানে হাদিসের ভাষ্যটা যদি আমরা খেয়াল করি তাহলে প্রশ্ন উত্তর চলে আসবে নবীন ইসলাম বলেছেন আল্লাহ লামতা কোন মাবাদ এমন দুর্ভিক্ষ আসবে যার ফরমেট সম্পূর্ণ ব্যতিক্রম ভিন্ন হবে আল্লাতী লাম তাকুন ফি আসলাবিহ পূর্বের যুগে এরকম দুর্ভিক্ষ ছিল না সেরকম দুর্ভিক্ষ আসবে অর্থাৎ ভিন্ন ধরনের ধরনের দুর্ভিক্ষ আসবে আগের যুগের যে দুর্ভিক্ষ ছিল সেটা তো কমন জানা বিষয় যে মানুষ খেতে পেতো না খাবার পেতো না এই দুর্ভিক্ষ ছিল নেবুল হাসান বলছেন যে এমন দুর্ভিক্ষ আসবে যেটা দৃষ্টান্তই ইতিপূর্বে ছিল না অর্থাৎ আগের যুগের দুর্ভিক্ষগুলো মতো থাকবে না তাহলে কি সে দুর্ভিক্ষ হল খাবার আছে কিন্তু মানুষ খেতে পারছে এখন কি খাবার অভাব নাই কিন্তু খেতে পারছে না অ্যাকাউন্ট ভর্তি টাকা পকেট ভর্তি টাকা বাট ভোগ করতে পারছে না নানা রকম রোগ বালাই নানা রকম সমস্যার কারণে রেস্ট্রিকশন চলে আসছে খেতে পারছে না খাবারের অভাবে খেতে না পারা যতটা কষ্টের কোন কোন ক্ষেত্রে খাবার থাকার পরেও খেতে না পারা তার চেয়ে বেশি কষ্টের সেই পরিস্থিতি আজ চলে আসছে এই গোটা হাদিসকে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে এভাবে বলতে পারি যখন ব্যবিচার কোনো সমাজে দিন দিন বাড়তে থাকে এবং গাসওয়া পর্যায়ে চলে যায় তখন আল্লাহ সুমাতালার যে নিরাপত্তা প্রত্যেকটা মানুষের উপর বা সমাজের উপরে ওইটা আল্লাহ সুমাতালা তুলে নেন এবং একের পর এক অস্বাভাবিক ঘটনা এবং মৃত্যুর মানুষ মুখোমুখি হতে থাকে আপনারা কেউ বলবেন যে এই গরিব দেশ আমাদের বাংলাদেশ আল্লাহর এই সব হাদিসের ফিটিং এবং সেটিং এর বাস্তবায়ন শুধু এই গরিব দেশের উপরই হয় উন্নত দেশগুলোতে এর চেয়ে বেশি ব্যবিচার হচ্ছে ব্যবিচারের বন্যা বয়ে যাচ্ছে কই সেসব দেশে তো কিছু হচ্ছে না আমি এ প্রশ্নের জবাবে বলবো হচ্ছে বহু কিছুই কিন্তু কিছু কিছু বিষয় আমাদের কাছে খুব বেশি দৃশ্যমান হয় আর কিছু কিছু বিষয় খুব বেশি অদৃশ্যমান হয় শুধুমাত্র একটা দেশ আমেরিকাতে অর্ধ মিলিয়নের বেশি মানুষ এইডস এ আক্রান্ত আর অন্যান্য বড় বড় রোগের কথা বলাই বাহুল্য আমাদের দেশে হয়তো দৃশ্যমান কিছু দুর্ঘটনা ঘটছে অন্যান্য দেশে বিমান দুর্ঘটনা ঘটছে এবং দিন যত যাচ্ছে বেড়েই চলছে গোটা বিমান হাওয়া হয়ে যাচ্ছে সমুদ্রে ঢুকে পড়ছে দুর্ঘটনা ঘটছে এগুলোর মাত্রা দিন দিন বেড়ে চলেছে পৃথিবীর এক এক দেশে তার এক একটা রূপ পরিগ্রহ করছে কিন্তু অস্বাভাবিক মৃত্যু সারা পৃথিবীতেই কিন্তু বেড়ে চলেছে এই জন্য এই দ্বিতীয় কারণটি আমাদেরকে খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং এটি আল্লাহ সুমাতাল পক্ষ থেকে আমাদের জন্য বার্তা বিশেষ করে অশ্লীলতার যে অপরাধ ব্যবিচারের যে অপরাধ এর ফলে আপনারা জানেন পৃথিবীর বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন আল্লাহ কিছু কিছু অপরাধ সহ্য করেন না এর চাইতে অনেক বড় অপরাধও আছে যেগুলাকে আল্লাহ সহ্য করেন হয়তো মাত্রায় এটা অনেক অপরাধের চাইতে কম জঘন্য কবিরাগুনা হওয়ার পরেও কিন্তু আল্লাহমাতালার কাছে বড় অসহনীয় আল্লাহ এটা এটা সাজারা নগদ দিয়ে দেন এবং বার্তাটা নগদ দিতে থাকেন আল্লাহ আপনি কম কথা বলতে পারেন এখন পর্যন্ত পৃথিবীতে তাদের সেই ধ্বংসের নমুনা রয়ে গেছে কম অপরাধ যেটি ছিল তার চাইতে অনেক বড় বড় অপরাধ আক্ষরিক অর্থে এই পৃথিবীতে মানুষ করেছে মাতালা সমলে ধ্বংস করেননি কিন্তু কম এলুতকে মাতালা সমলে ধ্বংস করেছেন এভাবে আপনি কমে সামদ কমে আয়াতকে যদি দেখেন অনেক জাতি দেখবেন যাদের মধ্যে আল্লাহ সুমাতার কিছু কিছু আজাব এসেছে যেগুলো ইতিপূর্বে ছিল না অতএব আমাদের এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য গণ দবা করা দরকার এই পথে আসতে দেখলাম যে ট্রেন দুর্ঘটনার শিকার হয়েছে বোধ হয় সিলেট রোডে যাই না হতাহতের ঘটনা কত কি হয়েছে না হয়েছে তো এগুলো এখন এমন সাধারণ বিষয় হয়ে গেছে যে এটাই আমাদের জীবন সড়কে মানুষ প্রতিদিন মরতে থাকবে আগুনে পুড়ে মানুষ মরতে থাকবে এটা যেন একটা সাধারণ জীবনে পরিণত হয়ে গেছে এই জন্য এই দ্বিতীয় পয়েন্টটা আমাদের মাথায় রাখা দরকার এবং অশ্লীলতার ব্যাপকতা রোধে প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করা দরকার আল্লাহ তালার আজাব বা শাস্তি যখন আসে কাউকে আল্লাহ সুমাতালা একটা দেশ আমেরিকাতে অর্ধ মিলিয়নের বেশি মানুষ এইডসে আক্রান্ত আর অন্যান্য বড় বড় রোগের কথা বলাই বাহুল্য আমাদের দেশে হয়তো দৃশ্যমান কিছু দুর্ঘটনা ঘটছে অন্যান্য দেশে বিমান দুর্ঘটনা ঘটছে এবং দিন যত যাচ্ছে বেড়েই চলছে গোটা বিমান হাওয়া হয়ে যাচ্ছে সমুদ্রে ঢুকে পড়ছে দুর্ঘটনা ঘটছে এগুলোর পৃথিবীর এক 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 দেশে তার একটা রূপ পরিগ্রহ করছে কিন্তু অস্বাভাবিক মৃত্যু সারা পৃথিবীতেই কিন্তু বেড়ে চলেছে এই জন্য এই দ্বিতীয় কারণটিও আমাদেরকে খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং এটি আহ আল্লাহ পক্ষ থেকে আমাদের জন্য বার্তা বিশেষ করে অশ্লীলতার যে অপরাধ ব্যবিচারের যে অপরাধ এর ফলে আপনারা জানেন পৃথিবীর বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন আল্লাহ কিছু কিছু অপরাধ সহ্য করেন না এর চাইতে অনেক বড় অপরাধও আছে যেগুলাকে আল্লাহ সহ্য করেন হয়তো মাত্রায় এটা অনেক অপরাধের চাইতে কম জঘন্য কবিরা গুণা হওয়ার পরেও কিন্তু আল্লাহমাতালার কাছে বড় অসহনীয় আল্লাহমাতালা এটা এটা সাজাটা নগদ দিয়ে দেন এবং বার্তাটা নগদ দিতে থাকেন আল্লাহ আপনি কৌমেলের কথা বলতে পারেন এখন পর্যন্ত পৃথিবীতে তাদের সেই ধ্বংসের নমুনা রয়ে গেছে কমেলের অপরাধ যেটি ছিল তার চাইতে অনেক বড় বড় অপরাধ আক্ষরিক অর্থে এই পৃথিবীতে মানুষ করেছে আল্লাহমাতালা সমলে ধ্বংস করেননি কিন্তু কম এলুতকে আল্লাহমাতালা সমলে ধ্বংস করেছেন এভাবে আপনি কমে এসাম কমে আয়াতকে যদি দেখেন অনেক জাতি দেখবেন যাদের মধ্যে আল্লাহ সুমাতার কিছু কিছু আযাব এসেছে যেগুলো ইতিপূর্বে ছিল না অতএব আমাদের এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য গণতবা করা দরকার এই পথে আসতে দেখলাম যে ট্রেন দুর্ঘটনার শিকার হয়েছে বোধ হয় সিলেট রোডে যাই না হতাহতের ঘটনা কত কি হয়েছে না হয়েছে তো এগুলো এখন এমন সাধারণ বিষয় হয়ে গেছে যে এটাই আমাদের জীবন সড়কে মানুষ প্রতিদিনই মরতে থাকবে আগুনে মানুষ থাকবে এটা যেন একটা সাধারণ জীবনে পরিণত হয়ে গেছে এই জন্য এই দ্বিতীয় পয়েন্ট আমাদের মাথায় রাখা দরকার এবং অশ্লীলতার ব্যাপকতা রোধে প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করা দরকার আল্লাহ তালার আজাব বা শাস্তি যখন আসে কাউকে আলোচনা